চীন দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অর্থনৈতিক প্রদেশগুলোর অর্থনীতির গতি বাড়াতে নির্মাণ করছে বিশাল এক নৌপথ। পিংলু খাল নামের এই নৌপথ কেবল দেশটির অভ্যন্তরীণ যোগাযোগ না, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গেও সরাসরি বাণিজ্যের গতিপথ বদলে দিচ্ছে। ১০ বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় ১,২০,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই খালটি ২০২৬ সালের শেষ নাগাদ চলাচলের জন্য উন্মুক্ত করা হতে পারে বলে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে। প্রকল্পটি চীনের গুয়াংশি অঞ্চলের নাননিং শহরকে সরাসরি দক্ষিণ চীন সাগরের উপকূলে অবস্থিত কিনঝু বন্দরের সঙ্গে যুক্ত করবে। ১৩৪ কিলোমিটার দীর্ঘ এই খালটি ১৯৪৯ সালের কমিউনিস্ট বিপ্লবের পর চীনের সবচেয়ে বড় এবং প্রথম আধুনিক খাল প্রকল্প হিসাবে বিবেচিত হচ্ছে। প্রকল্পের জন্য প্রায় ৩৪০ মিলিয়ন ঘনমিটার মাটি ও পাথর অপসারণ করা হয়েছে, যা চীনের বিখ্যাত থ্রি জর্জেস ড্যাম নির্মাণের জন্য খনন করা মাটির চেয়েও প্রায় ৩ গুণ বেশি। এই খাল চালু হলে চীনের অভ্যন্তরীণ অঞ্চল থেকে সমুদ্রে পণ্য পাঠানোর পথ স্বল্প হবে। বর্তমানে গুয়াংজু বন্দরের মাধ্যমে সমুদ্রপথে পণ্য পাঠাতে হয়, কিন্তু পিংলু খাল চালু হলে সমুদ্রের দূরত্ব প্রায় ৫৬০ কিলোমিটার কমে আসবে। এই খাল নির্মাণের ফলে প্রতি বছর পরিবহন খাতে চীনের প্রায় ৫.২ বিলিয়ন ইউয়ান বা ৭২৫ মিলিয়ন ডলার সাশ্রয় হবে। খালের মাধ্যমে ভিয়েতনাম সহ অন্যান্য আসিয়ান দেশগুলোর সঙ্গে সরাসরি নৌ যোগাযোগ তৈরি হবে, যা বাণিজ্যিক কার্যক্রমকে আরও দ্রুত ও সাশ্রয়ী করবে। আসিয়ান বর্তমানে চীনের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। পিংলু খাল এই সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং চীনের বাণিজ্যিক প্রবাহকে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে সহজে পৌঁছে দেবে। এছাড়া এটি গুয়াংশি, ইউনান, গুইঝু মতো তুলনামূলক কম উন্নত অভ্যন্তরীণ প্রদেশগুলোর শিল্পোন্নয়ন ত্বরান্বিত করতে একটি মাইলফলক হিসেবে কাজ করবে। এসব অঞ্চলে অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং স্থানীয় উৎপাদনশীলতা বাড়াতে খালটির ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। তবে এই প্রকল্পের সঙ্গে জড়িত চ্যালেঞ্জ ও বিতর্কও কম নয়। বিশ্লেষকদের মতে, পিংলু খাল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার মাধ্যমে বেইজিং দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব আরও বাড়াতে চাইছে। পরিবেশবাদীরা সতর্ক করেছেন যে এত বড় পরিসরে খননকার্য বন্যপ্রাণীর আবাসস্থল ক্ষতিগ্রস্ত করতে পারে এবং স্থানীয় বাস্তুতন্ত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে। খালের নির্মাণের ফলে নদী ও জলভাগের প্রবাহে পরিবর্তন, মাটির ক্ষয় এবং জলজ উদ্ভিদ ও প্রাণী জীবনচক্রে ঝুঁকি দেখা দিতে পারে। অর্থনৈতিক দিক থেকেও প্রশ্ন রয়েছে। চীনের বর্তমান অর্থনৈতিক মন্দা ও ঋণের চাপের মধ্যে এত বড় বিনিয়োগ কতটা ফলপ্রসূ হবে তা নিয়ে অনেক বিশেষজ্ঞ সন্দেহ প্রকাশ করেছেন।
পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য পরিবেশের পরিবর্তন, জ্বালানির দাম এবং গ্লোবাল সরবরাহ শৃঙ্খলে ওঠানামা, এসব বিষয়েও খালের কার্যকারিতা নির্ধারণে প্রভাব ফেলতে পারে। Banglaaffairs news desk.